দশম কিলো নেয়, এটা পড়বে হচ্ছে এলাকায় এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ, এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
দুধ বলে দিয়েছেন কত কেজি?
আমি দুই বারে সতেরো আঠারো দুধ পাবে। আমি জার্সি পড়বে দুই লাখ চল্লিশ। দেখেন চল্লিশ, দেখেন এটা বিশ দিন বাকি আছে, এটা বিশ দিন বাকি আছে, যে কোনো দর্শক দিতে পারে, বিশ দিন বাকি আছে।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। কতদিন সময় আছে আরো?
দাম পড়বে কোনো দর্শক দিলে নেয়, দাম পড়বে এক লাখ পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার।
এক লাখ পঁচাশি হাজার।
হ্যাঁ, ওরা দুধ দিচ্ছে চোদ্দ পনেরোশো দুধ দিচ্ছে আগের বেনে। এই আর এই অবস্থা নিলে যে কোনো দর্শক দিলে নেয় আট বার গাপ, এগুলোর দাম পড়বে এক লাখ পঁয়ত্রিশ হাজার।
আসসালামু আলাইকুম। কথা বলছি বিসমিল্লাহ এগ্রো ফার্ম থেকে। খামারটির অবস্থান বগুড়া জেলার শাজাহানপুর উপজেলায়। আজকে এই খামার থেকে জানানোর চেষ্টা করব গরুর দাম সম্পর্কে এবং কোন গরু কতটুকু দুধ হয়। তার আগে চলুন দেখে আসি একটি বিক্রয় হওয়া গরুর ছোট্ট একটা প্রতিবেদন।
আমার নাম মাসুদ রানা, আমার বাড়ি মুন্সিগঞ্জ গজারিয়া থানা, চরবালাকি গ্রাম। আমি গরুটা কিনলাম এক লক্ষ ষাট হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি। এনামুল ব্যবসা থেকে নিলাম। যাতে মানে গরু ভালো, কে ঠকবেন না, এখানে আইসেন। আর গরু আমার গাভীটা বিয়াইলে উনি আমার বাসায় পৌঁছে দেবো, আমার দায়িত্ব শেষ।
দুধ কত লিটার?
দুই দুইবারে বলছি বারো।
দুধ সকালবেলা গেছে নয় লিটার আর বিকালবেলা পাঁচ লিটার, এক হচ্ছে তেরো চোদ্দ লিটার হবে দুই দুই বেলা।
আসসালামু আলাইকুম, আমরা হিমায়তপুর থেকে আসিছি। আমরা এটা গরু নিছি দুই লাখ নব্বই হাজার।
প্রেগনেন্ট।
প্রেগনেন্ট, বাচ্চা দিবে এক মাস পর।
দুধ কতটুকু বলছে?
দুধ বিশের উপরে।
এগুলো ফার্স্ট বেন বর্তমানে সকাল বিকাল দিয়ে দুধ হচ্ছে কি স্কেল কেজির মাপে, বর্তমানে সকাল বিকাল দিয়ে পনেরো ষোলো স্কেলের মাপ। যে কোনো যে কোনো ভাই দর্শক ভাই থাকবে, হাতে বড় বাচ্চা আছে, বয়স চার দাঁত, বাচ্চা সাদা কালো বাচ্চা, হাই পার্সেন্ট বাচ্চা, বর্তমানে দুধ পনেরো ষোলো কেজি আছে। এই গোড়া কোনো কোনো দর্শক যদি নেয়, আপনার দাম পড়বে দুই লাখ পাঁচ হাজার টাকা, দুধ পনেরো ষোলো কেজি, হাতে বড় বাচ্চা,
সাথে কি বাচ্চা? সাথে বকনা বাচ্চা, দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা পড়বে।
এটা কিন্তু দর্শক দোয়ানের পরে ওলান, ওলান কিন্তু শো করা নাই এখন।
হ্যাঁ, ধন্যবাদ। জি, এই এইগুলো ছোট গরু যদি ছোট গরু নাই, এইগুলো সকাল বিকাল দুধ আছে বারো কেজি, বয়স দুই দাঁত,
তারপরে কোন গরুটা দেখাবেন? সকাল বিকাল মিলে বারো কেজি
বারো কেজি দুধ আছে, বয়স দুই দাঁত, বংলা বাচ্চা, সুন্দর বাচ্চা দেখেন।
বকনা বাচ্চা সাথে।
এই গরুর পড়বে এক লাখ পঁয়ষট্টি হাজার পড়বে, এক লাখ পঁয়ষট্টি।
দর্শক আমরা কিন্তু ওলান দেখাচ্ছি না কোনো গাভীর, সম্পূর্ণ দোহানের পরে এগুলা
দুধের গরু আমি ওলার মধ্যে বিক্রি করি না, সবাই তো দেয়া এটা থাকবে, থেকে দোয়া চলে যাবি, সবাই দোয়া চলে যাবি।
দুয়ে দেখার ব্যবস্থা আছে।
হ্যাঁ, থাকার ব্যবস্থা আছে, দোয়ার ব্যবস্থা, খাওয়া দাওয়া করে থাকবে, ভিডিও দোয়ান করে নিয়ে যাবে।
তারপরে কোন গাভীটা দেখাবেন?
এগুলা গাপ, এগুলা গাপ, ছোট গাপ, এগুলা গাপ, এগুলা গাপ আট মাস দাম কম, এগুলা গাপ আট মাস দাম কম।
এগুলো গাব। আচ্ছা গাব গরুর দাম বলে দেন।
এগুলা দুধ দিচ্ছে চোদ্দ পনেরোশো দুধ দিচ্ছে আগের বেনে। এই আর এই অবস্থা নিলে যেমন দর্শক দিলে নেয় আট বার গাপ, এগুলোর দাম পড়বে এক লাখ পঁয়ত্রিশ হাজার, কম দামের গরু, টানা গাপ।
টানা গাব, বডিটা একটু ছোট কিন্তু পার্সেন্ট মোটামুটি আছে।
হ্যাঁ জি,
আচ্ছা তারপরে কোন গাভীটা দেখাবেন?
আমাদের
ইনামুল ভাই, এটা কতটুকু দুধ দুধ আছে?
এরা এরা প্রথম ফার্স্ট বেন, বয়স চার দাঁত, বাচ্চা হচ্ছে আপনার বাচ্চা বয়স কেবল দুই দিন হচ্ছে। বর্তমানে এই অবস্থা, বর্তমান দুধ নামিনি। বর্তমানে প্রায় সকাল বিকাল দিয়ে তিনবার দহন হচ্ছে, তিনবারে বর্তমানে বারো কেজি মতো নামছে বর্তমানে বারো কেজি।
বাচ্চার নাভি তো এখনো পড়েনি।
না না না, বর্তমানে তিনবারে দোয়া হচ্ছে, সকালে দোয়া, বিকেলে আর রাতে দশটায় দোয়া, তিনটারে বর্তমানে বারো হচ্ছে। এগুলো দুধ আমরা সর্বনিম্ন পনেরো ষোলো পাবেন। আর এই গরু অন্যান্য দুধ বিক্রি হবে বিশ কেজি বলবে, বিশ কেজি বলবে, আমি বলবো না। সবাই বলবে বিশ কেজি বলবে, আমি বলবো না। দেন গরু করার কান, পশম মারা চুল, গলার চিকন, জাত কি দেখেন, জাত আমার দর্শক দেখবি, আমি বলবো না।
এটা কয় দাঁত?
চার দাঁত, এ দাঁতটা দেখাও, দাঁতটা দেখাও, দাঁতটা দেখাও, চার দাঁত বয়স দেখেন, দেন চার চার দাঁত, দেন দুই মানে দুই খিলে, দেন দাঁত দাঁত চেনা উপায় দেয় এরকম।
এটার দাম কত চাচ্ছেন?
এই ছাগলে খিলে মধ্যে ছোটো খিলে খিল দুটে, বড় দাঁতগুলো চার দাঁত। অনেক লোক দাঁত চেনা না, দাঁত চেনা উপায় হচ্ছে এটা দেখেন দুই দাঁত ছোটো ছোটো খিল, আর ওই ওই পাশে দুই খিল দেখাও, এই পাশে দেন দুই খিল, ছোটো খিল। তাহলে তাহলে এই বড় গোলান এই চার দাঁত করে কয়, বা দাঁতের বড় বাড়াবি ছয় দাঁত হবে, তারপর আট দাঁত হবে, দাঁত হবে দর্শক দেখবেন।
এটা কত চাচ্ছেন
দাম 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 দর দাম এরা যদি কোনো দর্শক নেয় দর দাম চলবি না, একদম। আম বাচ্চা সরাও দাদার বাচ্চা দেখতে দেখে দেখেন, দেখ বাচ্চা দেখ দেখেন যে কোনো দর্শক নেয় এই গোটা পড়বে, এ দাদা দ দ এই রান্দা রান্দা দাদা
ভাই? এটা কত চাচ্ছেন?
হ্যাঁ এটা এরকম দর্শক যদি নেয় এটা পড়বে হচ্ছে এলাকায় এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ, এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
দুধ বলে দিয়েছেন কত কেজি?
আমি দুই পারে সতেরো আঠারো দুধ পাবে, আমি পনেরো ষোলো বললাম, পনেরো ষোলো
পনেরোশো গ্যারান্টি দিলেন।
গ্যারান্টি, পনেরো ষোলো গ্যারান্টি।
আচ্ছা, এরপরে কোন গাভিটা দেখাবেন?
আসসালামু আলাইকুম। জি ভাই, এই এই দুটো গরু, এই গরু বিক্রি করলাম। এই গরু এর আগে আমি বলছি আমাদের বগুড়া গাবতলি ব্যাপারীরা নেওয়া যায়। আজকে উনি এই এই গরু কিনলো, আমার চ্যানেলে অবশ্যই ভালো করে দেখবেন। এই গরু আজকে আজকে বিক্রি করলাম, আপনি গাবতলি ব্যাপারী এসেছে, গাবতলি ব্যাপারী এক মাস পর বিক্রি করবে। এই গরুটা গাব আট মাস, এর দাম বলা যাচ্ছে না, এগুলো টাকা যাচ্ছে ওই কানিটা।
আচ্ছা, এগুলো কি জাতের গরু?
আর এগুলো ভাই এটা জার্সি, এটা জার্সি, এটা পিওর জার্সি। এগুলো আমি মায়ের আর দুধ প্রথম ফার্স্ট বেনে সকালে বারো তেরো, বিকেলে সাত আট, এটা বিশ একুশটা দুধ পালাচ্ছে এগুলো জার্সি, পিওর জার্সি, খুব ভালো জাত দেখেন।
কয় দাঁত এটা?
আর এটা এ জাত বলবে দর্শক বলবে এ জাত, এ জাতের কথা আমি বলবো না, দর্শক বলবে কি জাত। আমার এই গোড়া কিনছি, আমার বাড়ির পাশে ছিল, মায়ের দুধ সতেরো আঠারোশো দুধ হয় প্রথম ফার্স্ট বেনে। তাই এটা কি জাত দর্শক বলবে, আমি বলবো না। অন্য অন্য লোক ভালো আমি বলবি এটা বরফ থেকে লেছি, এটা আমি এটা আমি অন্য জাত বলবি, আমি ভাই বলবো না ভাই, এটা আমার দেশের গরু, আর মায়ের দুধ হয় সতেরো আঠারোশো দুধ হয়, এটা প্রথম ফার্স্ট বেন, এটা দুই দাঁত। দর্শক বলবি দাঁত হ্যাঁ এটা দাম বলবে কোনো দর্শক দিলে নেয় দাম পড়বে এক লাখ পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার।
কত চাচ্ছেন? কত চাচ্ছেন এটা? এক লাখ পঁচাশি হাজার।
হ্যাঁ দাম এটা লিস্টটা তার খাটো গ্রাম দেখেন কত সুন্দর দেখেন, এগুলো দুধ ভালো হবে, গরু অনেক ওজন আছে, লোট আছে, একটু কাগজ, খুব সুন্দর জাত একটা।
আর এই কত মাসে প্রেগনেন্ট বললেন?
এটা এখন বাকি আছে, বিশ দিন বাকি আছে।
বিশ দিন এখনো বাকি আছে।
এই গরু দুধ ভালো পাবি, এটা একটা আনকমন কালার। এটা
আচ্ছা, এই জার্সির তো দাম বললেন না, জার্সি তো
জার্সি পড়বে দুই লাখ চল্লিশ। দেখেন চল্লিশ, দেখেন এটা বিশ দিন বাকি আছে, এটা বিশ দিন বাকি আছে, যে কোনো দর্শক নিতে পারে, বিশ দিন বাকি আছে।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। কতদিন সময় আছে আরো?
দেখেন জাত কাক কয়, দেখেন দেন চামড়া দেন কিরকম কাগজ পাতলা, তো সুন্দর একটা কালার দেখেন। ওটা দুই দাঁত।
ঠিক আছে এনামুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দেন দেখেন আমাদের গরু আরো অসংখ্য গরু আছে, যে ভাইরা অবশ্যই নেবি, আমার স্ক্রিনে এই মধ্যে এই মধ্যে হোয়াটসঅ্যাপ ফোন দিবি। আর আমি কি করি, আমি সব কিছু একাই করি। এই গরু আমি কিনি, সেল করি, সব একা একা নিজে হাতে করি। আর ভাগ্নে আছে সতেরো নাম্বার লাস্ট, আমি আমি যদি ফোন না ধরি সতেরো নাম্বার ফোন দেবেন। দেন ভাই আমার সাথে দেখা যাচ্ছে অনেক লোক ফোন দেয়, একসাথে ফোন দেয়, দুই দুইটা ফোন একসাথে আসে, তখন ফোন করা ধর্ম। তো অসম আমি ফোন যদি না ধরতে পারি সতেরো নাম্বার ফোন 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 ধরবেন, সতেরো নাম্বার সতেরো ফোন দেবেন। অবশ্য ওই গরু বিক্রি হয়ে গেছে দেখেন। তো অসংখ্য গরু আমাদের আরো গরু আছে, আপনি আমাকে ফোন দেবেন, যাই যেরকম চান, আপনি দশ লিটার নেন, বারো লিটার, বিশ লিটার, তিরিশ চান, আপনি ফোন দেবেন। ভালো বংলা বাচ্চা আছে, ব্র্যান্ডের ভালো বংলা আছে, বংলা দেখা যায়, ওখানে দেখা দেখা দেন একটা
ঠিক আছে এনামুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ছোট বড় অনেক ধরনের বিভিন্ন ধরনের বংলা আছে, বিভিন্ন ধরনের বংলা আছে।
দর্শক, যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে এনামুল ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা এখানে আসতে পারবেন এবং গরু নিতে পারবেন। সবাইকে ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।